মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হবে অথবা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হবে। এই দুটি কাজই তারা করতে পারে। সারা বাংলাদেশ এখন চলছে, জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যন্ত আওয়ামী লীগের প্রায় লক্ষাধিক নেতা কর্মী তাদের বাড়ি ঘর পুড়িয়ে অঙ্গার হয়ে গেছে এবং যার ভুক্তভোগী আমাদের অনেকে প্রবাসীও। তো আমি আপনাদের সবাইকে এটুকু বলবো যে দেশের মানুষের জীবন মান রক্ষা করা, তাদের জীবনের শান্তি ফিরিয়ে আনা, কর্মসংস্থানের ব্যবস্থা করা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা, ন্যায় বিচার নিশ্চিত করা, আইনের শাসন নিশ্চিত করা, এটা একান্তভাবে অপরিহার্য। তার জন্য আপনারা যে আন্দোলন করছেন সেজন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর আন্তর্জাতিকভাবেও আমার এটাই আবেদন থাকবে যে একবার ফিরে দেখুন, আওয়ামী লীগ দু হাজার নয় সাল থেকে এই চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল হিসেবে বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত করেছিল। বাংলাদেশ ছিল বিশ্বের কাছে উন্নয়নের বিস্ময়। আর দুর্ভাগ্যের বিষয়, সেই বাংলাদেশ এখন সন্ত্রাসের দেশ, চাঁদাবাজির চাঁদাবাজির দেশ, হত্যাকাণ্ডের দেশ, অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণভাবে নস্যাৎ হয়ে গেছে। বাংলাদেশ এখন ধ্বংসের পথে। এই ধ্বংসের হাত থেকে দেশ ও জাতিকে সকলে মিলে রক্ষা করতে হবে, সেটাই আমার সকলের কাছে আবেদন। সবথেকে দুঃখের বিষয়, জাতির পিতার নাম মুছে ফেলা, তার অপমান করা, ওই বত্রিশ নম্বর আমাদের দুই বোনের ওই সম্পত্তি আমরা নিজেরা ভোগ করিনি, আমরা ট্রাস্ট করে জনগণকে দান করে দিয়েছিলাম। আমাদের স্বাধীনতার স্মৃতি বিজড়িত, সেটাও আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। আর আমাদের বাড়িঘর সব পুড়িয়ে লুটপাট করা হয়েছে। কাজে সারা দেশের মানুষেরই যখন সবকিছু গেছে, এটা নিয়ে আমাদের কোনো আফসোস নাই। আফসোস একটাই যে যে দেশটাকে সোনার বাংলা গড়ে তোলার পথে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছিলাম দ্রুততার সাথে, বাংলাদেশের মানুষের জীবন বা উন্নত হচ্ছিল, কোথাও হাহাকার ছিল না, কোথাও ভিক্ষাবৃত্তি ছিল না, মানুষের জীবনে যে স্বস্তি ফিরে এসেছিল, সেটাকেই নস্যাৎ করেছে। কারণ সাধারণ মানুষ, শুধু সাধারণ মানুষ, সাধারণ মানুষ, সাংবাদিক, সাংস্কৃতিক সেবী, সংখ্যালঘু সম্প্রদায়, ব্যবসায়ী সম্প্রদায়, প্রত্যেকেই আজকে জীবনে হাহাকার। মানুষের মুক্তি দিতে হবে, এটাই আমার একমাত্র বক্তব্য। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। শেখ হাসিনার কিছু হলে চলবে আগুন করে করে। শেখ হাসিনার কিছু হলে।
জয়।
সোনার বাংলাদেশ, সোনার দুইটা করে ডিম পারতো, এই সোনার মুরগিটা আপনার দেশ থেকে তাড়াইছেন। কেন তাড়াইলেন? এই দেশটা অকার্য করে লাইছেন ওরা বর্তমানে ডাইলে ছেলে খিচুড়ি করে লাইছেন। এই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশের ভিতরে যা উন্নয়ন করছে, এই উন্নয়ন একশো বছরের কোনো ব্যক্তি করতে পারবো না। এই দেশের অধিনায়ক হয়েছে বীর বঙ্গবন্ধু, তার অধিনায়ক ছিল কাদের সিদ্দিক, তার ছিল তাইজুদ্দিন, ছিল মুস্তাক আহমেদ। এই দিকে ডেঙ্গে আজকে অত বড় নৌকাটা ডুবাই নেবেন আপনারা কোন দেশে পাইছেন? এই দেশের মধ্যে ছিল কটা রাজনীতিক বীর, ছিল বট গাছ, ছিল খাজুর গাছ, ছিল আপনার আপনার ওই যে মিক্সির পাল্লা, ছিল বঙ্গবন্ধুর দল। ওই বিএনপি জাতীয় পার্টি জামাত আগের থেকে একশো বছর আগের দল জামাত। আর মনে করেন যে বিএনপি জাতীয় পার্টি বিভিন্ন দল এই যে স্বাধীনের পরে আইছে, কেন এই দেশটা কি আমরা কি জনগণ ওদের সাথে কইতেছে আমরা আঠারো কোটি লোক, বঙ্গবন্ধু কইতেছে আঠারো কোটি লোক আমার, আবার মনে করেন ভাই বিএনপি কইতেছে আঠারো কোটি লোক, কয় কোটি লোক হইলে বাংলাদেশের ভিতরে? তাহলে এই লোকগুলো যদি আপনারা আঠারো কোটি লোক বর্ণন করেন, তাহলে এই দেশের মধ্যে আপনি চৌষট্টিটা রাজনীতিক বীর আছে, কয়জন করে মাথা পিছিয়ে পড়ছে? তারপর গণেন আমরা একসাথে এক করে নির্ভয়ভাবে নির্বাচন দেন, ভোট দেন, দেন আপনারা কয়টা ভোট পায় আর বঙ্গবন্ধু কয়টা ভোট পায়। আপনি জননেত্রী শেখ হাসিনার দেশ থেকে তারাই দিচ্ছেন, এক করে কামাই লাইছেন। এই দেশের যোগ্য মূল্য দাম তো কমাইতে পারলেন না। কমাইতেন, জনগণের কল্যাণে কাজ করতেন, সমাজে কাজ করতেন, গরিবের ভিতরে তাকাইতেন, রিক্সাওয়ালার প্রতি তাকাইতেন, সাধারণ মানুষের প্রতি তাকাইতেন। কি তাকাইছেন আপনারা? যে খালি করতে আর বস্তা সুইস ব্যাংকে
আপনার আপনার কি মনে হয় ওনাকে কি তাড়ায় দেওয়া হয়েছে নাকি উনি পালিয়ে গেছে?
না, উনি পলায় যায় নাই, না উনি পলায় যায় নাই।
পলায় যায়।
এই দেশে যদি পলায় যায় তাহলে দেশের জনগণের সামনে একটা ভাষণ দিতে হবে, তিন মাস আগের থেকে তার পদক্ষেপ নিতে হবে। এই দেশের জনগণকে কেন শুনছে উনির ভাষণটা?
আচ্ছা, দুই হাজার ছাত্রছাত্রী সহকারে এবং আম পাবলিক যারা আছে তাদেরকে শহীদ করা হয়েছে।
কেন শহীদ হইল?
হ্যাঁ,
এটা কি সবাই কি রাজনীতিক বীর, সবাই কি শিক্ষাবীর?
না,
হ্যাঁ, এটা আমার মতো রিক্সাওয়ালা আছে, তোমার মতো একটা রিক্সাওয়ালার ছেলে আছে, এটা কি সবাই রাজনীতিক বীর?
অবশ্যই।
আর বর্তমানে যারা রাজনীতিক বীর আইসে এই দেশে, তারা কি এই যে এটা প্রতিষ্ঠানের মালিক হইলো? তারা কোনো এটা তারা এটা কোনো শিক্ষা শিক্ষার প্রশিক্ষণ আছে? হ্যাঁ, রাজনীতিক বীরের কোনো প্রশিক্ষণ আছে না? রাজনীতিক বীরের কোনো উপার্জন আছে? এটা প্রশিক্ষণ আছে। রাজনীতিক বীর লেখাপড়া করতে হইব, দেশ কেমনে চলবো, রাষ্ট্র কেমনে চলবো, জনগণ কেমনে চলবো, এইটার প্রতি আপনার কোনো লক্ষ্য নাই। আপনার লক্ষ্য হয়েছে কি, তুমি সিট ছাড়ো আমি বই, আমার সিট তুমি ছাড়ো, খালি আসো একটা যুদ্ধের মধ্যে। এই দশের জনগণের একটা ডাইনে ছেলে খিচুড়ি বানাইলে শহর, ডাইনে ছেলে খিচুড়ি বানাইলে কেন বানাইলে তোমরা? একটা সোনার ডিম পারতো, সেই মুরগিটা তোমরা দেশে থেকে দাঁড়াইলা কেন দাঁড়াইলা? কি অপরাধ করছে শেখ হাসিনা?
সোনার ডিম কে পারতো?
প্রতিদিন চারটে করে ডিম পারতো স্বর্ণের, প্রত্যেক দিন প্রত্যেক দিন স্বর্ণের ডিম পারতো শেখ হাসিনা।
প্রত্যেকদিন কিভাবে?
হ্যাঁ, এই যে দেশের মধ্যে যে উন্নয়ন করছে, এই উন্নয়নগুলা একশো বছর কোনো প্রেসিডেন্ট করতে পারবো। অবশ্যই আপনার বাড়িতে যদি একটা পাঁচতলা বিল্ডিং উঠান, অবশ্যই আপনার ঋণের দরকার আছে। আমরা দশ লাখ টাকা লয়ে নামছেন, আপনি টাকা হের মনে করেন বিশ লক্ষ, তখন আপনি কি করবেন? ব্যাংকেতে লোন লইবেন, লইসে আপনি ফ্ল্যাট করবেন, করে তখন আপনি ঋণ দেন না। তখন এই টাইমে যদি আপনার আমি তারাই দেই, তাহলে দেশে সমাজটা আমি করতে গঠন করুম। তাও রোডে যে আই রাখছে, পদ্মা সেতু আই রাখছে, পদ্মা সেতুর টাকা দিয়ে ঋণ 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 শোধ করবো।
আপনি কি আবার চান দেশে আসুক।
হ্যাঁ, উনি একশো বার আসবে, উনি একশো বার আসবে। উনি থাকবো আগে, উনি পিছনে আমরা মিছিল করুন, উনি আগে থাকবে। হ্যাঁ, তাইজুদ্দিন ছিল, উনি কেন এইসবগুলা বিশ্ববিদ্যালয় কেন দেশের ভিতরে? সবাইকে আমরা সমাজে কাজ করি, সবাইকে আমরা সমাজে কাজ করি। সমাজে স্টেজে উঠলে তো ভালোই শোনা যায়।
তার এত জনপ্রিয়তা, সে দেশ ছেড়ে পালালো কেন?
ফলে আমরা যদি আমি চাকু ধরি বা আমি গুলি করে ব্রাশ নগর তুমি এই মুহূর্তে যাইতে হবে, তাহলে আমার কি করতে হবে?
সে যখন পালালো, আপনি তার এখন পিছনে মিছিল করবেন, যে পালালো তখন আপনি কোথায় ছিলেন?
তখন আমি ঢাকায় ছিলাম, তখন তো আমি মনে করেন রিক্সা চালাই, তখন তো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, আমি একটা সাধারণ মানুষকে কি করতে পারবো?
তার পিছনে যান নাই কেন? ভয় পাইছিলেন?
না, আমি বই পাবো না।
তাহলে
আমি সাধারণ মানুষকে কি করতে পারবো? একটা রিক্সাওয়ালা, আমার মতো একটা রিক্সাওয়ালা কে দাম দিব, কে মূল্যায়ন দিব? আমার রিক্সা উঠলে তুমি একটা চটকনা দিবা, এবারে ডাইনে যাবা আমি দা। এই দেশে সমাজ আছে? কোনো সমাজ নাই।
আচ্ছা, এখন আপনারা কেমন আছেন?
আমরা অনেক দুর্ভিক্ষিত আছি।
কেন?
আমরা যেন লাগবো এক হাজার টাকার বাজার, হেরে ওরা আরো চোদ্দশো টাকা দাম করলো না, কেন সাতশো টাকা বাড়লো? আমরা রুজি ছিল হাজার বারোশো, ওর রুজি করেছে আপনি মনে করেন চারশো পাঁচশো। আমাদের সংসারের অভাব অনটন হয় কেন তাহে?
আচ্ছা, এই যে আপনারা পায়ে রিক্সা চালান, অটো রিক্সা।